আমার নবী দেখতে কেমন ছিলেন জানতে মনে চায় না চাঁদের চেয়ে সুন্দর ছিলেন ঠিক কি না আমরা হাদিসের আলোকে দেখার চেষ্টা করব আসলে তিনি কতটা সুন্দর ছিলেন বিশ্বনবী সাইয়েদ ইসলাম দেখতে অনেক সুঠাম একজন মানুষ ছিলেন শক্তিশালী একজন পুরুষ ছিলেন অসাধারণ একজন পার্সোনালিটি ছিলেন ঠিক কি না উনি এত শক্তিশালী ছিলেন বিশ্বনবী বলতেন আমার ডান হাতের ভেতরে আল্লাহ জান্নাতের চল্লিশ জনের শক্তি ঢুকিয়ে দিয়েছে উনি মক্কার সবচেয়ে বড় কুস্তিগির রুকানাকে ধরে মাটিতে তিনবার আছার মেরেছেন শক্তি বেশি না কম সুবানাল্লাহ পড়বেন না বিশ্বনবীর এই বোকটা ছিল উঁচু পেটটা ছিল চাপা ওখানে কাফুহু আলিয়ানুমিনা দিবাজ বিষ্ণবীর হাত এই হাতের তালু রেশমের কাপড়ের চেয়ে বেশি সফট ছিল সিল্ক বেশি সফট সিল্কের কাপড় চিনেন না জর্জেটের কাপড় ধরতে কোমল লাগে মোলায়ম লাগে বিষ্ণুবীর হাতের তালু এর চাইতো মোলায়েম এই জন্যই মোলায়েম হাত যদি কেউ মুসাফা করার সুযোগ পাইতো কেউ আর হাত ছাড়তে চাইতো না আর বিশ্বনবীর অভ্যাস ছিলেন বিশ্বনবী কারোর সাথে মুসফা করলে যার সাথে মুসাফা করেছেন উনি হাত টেনে না নিলে বিশ্বনবী ওনার হাত টেনে নিতেন না আল্লাহ আকবার পড়বেন না কি অসাধারণ ব্যক্তিত্ব ছিল হাতের তালু ছিল সফট দেন সিল্ক গোকায়না রবাক মিনাল কম লাইসা চভিল ওয়ালা বিল কসির বিশ্বনবী দেখতে একজন মাঝারি গড়নের লোক ছিলেন খুব লম্বাও না খুব খাটোও না খুব বেশি লম্বাদেরকে ভাল লাগে কথা বলে তাকে গেলে টুপি পরে যাওয়ার সম্ভাবনা আছে খুব খাটো যারা এদেরকেও কিন্তু দেখতে অতটা ভাল লাগে না বিষ্ণুবি ছিলেন ব্যালেন্সড মাঝারি ধরনের লাইসা বিল ওলা বিল কিভাবে আল্লাহ চুজ করেছেন ওনার পেয়ারা হাবিবকে পড়েন সুবহানাল্লাহ ওয়াকানা আজহারাল লাউন ফর্সা রঙের মানুষ ছিলেন ব্রাইট কালার কি কালার ব্রাইট কালার সিভি যারা লিখেন কারিকুলাম ভিটা ওখানে স্কিন কালার লিখতে হয় আপনি কি ফর্সা না কালো কালো হলে ব্ল্যাক কালার ফর্সা হলে ব্রাইট কালার বিষ্ণুবি ছিল ব্রাইট কালার ফর্সা রঙের মানুষ কতটা সুন্দর ছিলেন অনেকে বলে সাইয়েদানা ইউসুফ আলাইহিসসালাম বেশি সুন্দর না না বিশ্বনবী সৈয়দান ইউসুফ আলাই সাল্লামের চেয়ে অনেক গুণ বেশি সুন্দর ছিলে বিশ্বনবী বলতে না না মালি হন ইউসুফু হন আমি বিশ্বনবী মালি আলেম যারা আছেন উত্তর দেন আরবিতে মিল হন মানে কি লবণ তার মানে মালিক মানে লাবণ্যময় বিশ্বনবী লাবণ্যময় সুন্দর ছিলেন আর ইউসুফ আলাই সাদা সুন্দর ছিলেন এদিকে লাবণ্যময় এদিকে সাদা কোনটা ভাল লাগবে কথা কন তার মানে বিশ্বনবির গায়ের স্কিন ছিল ব্রাইট কালার ফর্সা রঙের মানুষ ছিলেন মাঝারি সাইজের মানুষ ছিলেন ওকবি দ্য ওয়ালাই সাফি র সিহি ওয়া লেখিয়াতিহি ওই শ্রু না সাহারাবাই দ এন্তেকালের আগে দাঁড়িয়ার চুল মিলে বিশটা দাড়ি চুলের বেশি পাকে নাই সো বাংলা পড়বেন না দাঁড়িয়ার চুল মিলে মোট পাক কয়টা অনেকে বলে হুজুর স্বপ্নের ব্যাখ্যাতেন কি স্বপ্ন দেখেছেন তিনি বললেন আমি স্বপ্নে দেখেছি একজন লোক আল্লাহ রসুলের কবর থেকে উঠে এসেছে তাই নাকি উনি জানতে চাচ্ছেন যে এটা আল্লাহ রসুল কিনা আমি বললাম চেহারা কেমন দেখেছেন বলে হুজুর আমি দেখলাম ধবধবে সাদা দাড়ি ধবধবে সাদা চুল তার মানে উনি কি আল্লাহ রসুলকে দেখেছে না আল্লাহ রাসুলের ধবধবে সাদা চুল ছিল না ধবধবে সাদা দাড়ি ছিল না কালের আগে দাড়ি আর চুল মিলে পাকছিল কয়টা দম্পানিগঞ্জের ভাইয়েরা মনে থাকবে দাঁড়িয়ার চুল মিলে পেঁকেছিল কয়টা কেমন করে পাকবে উনি তো জাইতুনের তেল মালিশ করতেন শুভ হান আল্লাহ বিশ্ব নাই বলতেন আমার সেওয়া কিয়া জাইতুন জাইতুনের ডালের মেসোয়াক্ কতই না চমৎকার মেসোয়াক্ ফাইন নাহা সেওয়া কি ও সেওয়া কুল কেন না কেননা জাইতুনের ডাল আমার মেসোয়াক আর আমার আগে যত নবী দুনিয়া এসেছে সব নবীরা জাইতুনের ডাল দিয়ে মেসওয়াক করেছে এ জাইতুনের তেল আপনার বাজারে পাবেন অলিভ অয়েল বলে জিজ্ঞেস করলে দিয়ে দিবে কি অয়েল এটা দাড়িতে মাখলে দাড়ি পাকে না দেরিতে পাকে চামড়ায় লাগালে মেসেজ করলে চামড়ার ভাঁজগুলো পড়বে না আপনার স্কিন সুন্দর থাকবে বিশ্বনবী এটা মাখতেন এজন্য দাড়ি আর চুল তেমন একটা পাকে নাই আওয়াজ করে পড়তে হবে আল্লাহ আকবার তুলু শাআর ইলা শাহমাতাইল উযুন এবার শুনি বিষ্ণুবীর চুল কেমন ছিল বিষ্ণুবীর চুল মাঝে মাঝে এই কানের লতি বরাবর আসতো ইলা শাহমাথাইল উদুন মানে বড় চুল রাখতেন হেয়ার কাটটা ছিল লং হেয়ার কাট মাঝে মাঝে কানের লতির মাঝামাঝি আর কখনো কখনো কাদ বরাবর ইলাল মান কি বাই তিন সিস্টেমে রাখতেন কানের মাঝ কানের লতি কাত বরাবর ও কানা ইফর রে খুবাই চুলের মাঝখানে বিষ্ণুবি সিটি করতেন আপনারা কাজী নজরুল ইসলামের ছবি দেখেছেন দেখবেন যে উনি মাছখানে করতেন বিষ্ণুবি এইভাবে মাছখানে সিথি করে সিদির মাছখানে আতর ঢেলে দিতেন কেন ঢেলে দিতেন যেখানেই সেজদা দিতেন ওই জায়গায় আতরের গানে আমুদ হয়ে যেত আরিদু সদর বুকটা ছিল প্রশস্ত ওয়াকানা বাইনা কাতিফাইহি খাতামুন নবুয়া আর পিঠের মধ্যে কাজের কাজিররিল হাজালা কবুতরের ডিমের মতো একটা মাহরুন নবুয়া ছিল উনি যে শেষ নবী উনি যে প্রফেট দ্য লাস্ট মেসেঞ্জার এটা প্রমাণ আল্লাহ সিলমেরা দিছে বাম দিকের কাছে ডান দিকে না কোন দিকে সাহাবারা যারা এটা দেখেছেন তারা বলেছেন যে আমরা দেখেছি এর মধ্যে কিছু চুলও ছিল একটু লালচে ছিল একটু উঁচু ছিল বিশ্বনবীর পিঠে বাম দিকে ছিল মাহরে নবুয়া কোনো বর্ণনা এসেছে উনি এই মাহরে নবুয়া দিয়ে পিছন দিকে দেখতেন বিশ্বমী যখন নামাজ পড়তেন উনি বলতেন ইস্তাকিম ও আচা দিলু এর হামুকুমুল্লা কাতার সোজা করো ফাঁকা জায়গা বন্ধ করে দাও কারণ আমি সামনে যেমনে দেখি পেছনেও তেমনি দেখি অনেকে বলেন বিশ্বনবী পেছনে দেখতেন এই মাহারেনা নাবুয়ের জায়গাটা দিয়ে এটা ছিল বিশ্বনবীর বিহাইন্ড সিসি ক্যামেরা বিহাইন্ড ক্লোজ সার্কিট ক্যামেরা বিশ্বনবী ছাড়া কোন নবীর পিঠে এরকম মাহারে নবুয়া ছিল নাকি কথা বলেন এজন্য ওই নবীরে গালি দিলে সহ্য হয় কথা বলেন সহ্য হয় আবিয়াদুল ইবিতয়িন বগল ছিল শুব্র সাদা আমাদের বগল কি সাদা দুর্গন্ধ কুৎসিত কালো তাই না বিশ্বনবীরটা কালো কথা কম শুভ্র সাদা আমরা দোয়া করি এভাবে বিশ্বনবী মাঝে মাঝে দোয়া করতে করতে বৃষ্টির জন্য যখন দোয়া চাইতেন দোয়া করতে করতে হাতটারে উপরের দিকে করতেন সবাই এরকম হাত তোলেন সবাই হাত তোলেন বিশ্বনবী মাঝে মাঝে আবেগের চোটে এইখান থেকে হাতটা এই জায়গায় নিয়ে যেতেন সুবহান বিশ্বনবী যখন হাত আবেগের চোটে উপরের দিকে উঠাতেন বিশ্বনবীর বগল দেখা যেত সাহাবারা বলতেন হাতটা ইয় বায়াদু এই ইয়াশুদা আমরা দেখতাম ওনার বগলটা ধবধবে সাদা কোনো দাগ ছিল না মুস্তাওয়াল জাবীন প্রশস্ত ললার ছিল আসামুল আন খাড়া নাক ছিল বিষ্ণুমনির নাক কিন্তু বোঁচা ছিল না এরকম চ্যাপটা নাকরে আপনারা কোম্পানি কি বলেন সাকমা কিনাক বোঁচা হ্যাঁ বোঁচা নাকবোচা বা বোচা বিষ্ণুনবীর নাক এই চাকমা স্টাইলে নাক ছিল না খাড়া ছিল খাড়া নাক ছিল সোবানলা পড়ে মুফাল্লিজুল আসনান দাঁত ছিল পরিপাটি বিশ্বনবীর দাঁতের দিকে তাকালে বিশ্বনবীর হাসির দিকে তাকালে মনে হতো হাসিতে যেন মুক্তা ঝরে